মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বাঞ্ছারামপুর বিগত দিনের দুর্দিনের আমাদের অসহায়ত্বের একমাত্র যে পাহারাদার ছিলেন, আমাদের দলের যে দুর্দিনে আমাদের কাণ্ডারি হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, উপবিষ্ট মঞ্চে উপস্থিত আমার সহযোদ্ধা সাবেক আহ্বায়ক, বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি লিয়াকত আলী ফরিদ, উপস্থিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আমাদের সময় খুব কম, যেহেতু অনেক কিছু বলার ছিল আজকে, কিন্তু আপনারা একটি জিনিস মনে রাখবেন, নির্বাচন দিতে হবে, খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, কারণ নির্বাচন ছাড়া দেশ পরিচালনা করার কোনো কারো অধিকার নেই। এবং যেভাবে এখন আমাদের বাংলাদেশের যে আইন কানুন, যেই সমাজ ব্যবস্থা, যেই অবস্থা যাচ্ছে এখন, একটা নির্বাচিত সরকার ছাড়া এই আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আমরা শায়েস্তা করতে পারবো না। তাই আমাদের অতি সত্বর নির্বাচনের প্রয়োজন। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানেন আপনারা, দল শৃঙ্খলার জন্য এবং মানুষের আস্থা অর্জন করার জন্য বিএনপি একটি গণতান্ত্রিক দল, বৃহৎ দল, আপনারা সবাই জানেন, শহীদ জিয়া আদর্শের সেই দল। সেই দলে আছে শুধু মানুষকে ভালোবাসা এবং মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষকে শান্তিতে রাখা। আপনারা জানেন, জিয়া পরিবার এই পৃথিবীতে যত আন্দোলন করেছে তার মধ্যে একমাত্র দাবিদার গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং দেশের জন্য, মানুষের জন্য জিয়া পরিবার যেই নির্যাতন, যেই কঠিন ভূমিকা রেখেছে, আর পৃথিবীতে কেউ কোনো পরিবার এত ইয়ার মধ্যে, অত্যাচারের মধ্যে দিন পার করে নেই। আজকে বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, অসুস্থ, অহেতুক মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাগারে প্রেরণ করে রেখেছিল এবং চিকিৎসার নামে ওনাকে বিদেশ যেতে দেয় নাই, ভালো চিকিৎসা করার অনুমতিও দেয় নাই। আজকে সন্ত্রাস মুক্ত, ফেসিবাদ মুক্ত দেশ। আজকে ম্যাডাম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। আশা করি এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক সুস্থ, অতি সত্বর বাংলাদেশে চলে আসবেন আমাদের মাঝে এবং নেতৃত্ব দেবেন। আর সবচেয়ে বড় কথা, আপনাদের কাছে আমি একটি কথাই বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই নির্দেশনা দিয়েছেন, চাঁদাবাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের দলের যেসব লোকরা জড়িত থাকবে তাদেরকে আমরা দল থেকে আমরা বিতাড়িত করব, আমরা বহিষ্কার করব। সেটাই আমাদের বাঞ্ছারামপুরেরও একই প্রত্যাশা, একই নির্দেশনা আমাদের। কারণ দল, আমরা কারোর জন্য দলকে ক্ষতিগ্রস্ত করতে আমরা দিতে পারি না। আমরা আগামী দিনে নির্বাচনে যেন আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে এবং আমাদের সেই প্রত্যাশা পূর্ণ যেন হয়, আমাদের ইয়াং যেই দুর্দিনের কাণ্ডারি মেহেদী হাসান পলাশকে যেন আমরা সামনের দিনে আমরা মনোনীত করে আমরা সংসদে পাঠাতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।